সকাল থেকে এক চিন্তাভাবনা নিয়ে যখন সারা দিনটা শুরু করি তখন পরিকল্পনা করেই রাখি, এখন এটা করে নেব, পরে এটা করে নেব। কিন্তু কোনো দিন হয়তো সেরকম মাফিক হয়েও যায়, আবার কোনো দিন সেরকম মাফিক হয় না। যেমন আজকের দিনটাই আমি বলছি, ভেবেছিলাম সারাদিন আজকে আপনাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করব, কিন্তু না, একদমই পারলাম না। তো শুরুটা সুন্দরই করেছিলাম, তো মাঝপথে কিন্তু একটু সমস্যা হয়ে গেছিলো। তো যাক, সকাল সকাল কাজকর্ম ধরে নিয়েছি। বারটা ছিল বৃহস্পতিবার, তাই কাজের চাপটাও একটু বেশি ছিল। সকাল সকাল উঠে সমস্ত কাজই ধরে নেওয়া হয়েছে। ইতিমধ্যে মা কিন্তু উঠোনে নাতাটাও টেনে দিয়েছে। আসলে কি হয়, আমার না একটু নাতা টানতে সমস্যা হয়, তবে আমার থেকেও হয়তো মায়ের একটু বেশি কষ্ট হয়। কিন্তু কি করা যাবে, আমি পা মুড়ে একদম নাতাটা টানতে পারি না, মানে আমার পায়ে একটু সমস্যার জন্য। তো যাক, এখন দেখুন আমি এখন চলে এসেছি ঘরে বাসি বিছানাটা তোলার জন্য। তো ছেলেকে উঠিয়ে দিয়েছি, ও যাবে পড়তে, ও এখন রেডি হচ্ছে। আর আমি বাসি বিছানাটা তুলতে তুলতে দেখলাম জানলাটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, যেমন ঝুল হয়েছে সেরকম ধুলো। কয়েকদিন ধরেই ভাবছিলাম পরিষ্কার করব, হয়ে আর উঠছিল না, একটার পর একটা কাজ লেগেই থাকছিল। সকালবেলাটা তো প্রচণ্ডই তাড়া থাকে, বিশেষ করে আমাদের হাউসওয়াইফদের। তো যাক, যেহেতু বিছানাটা মোটামুটি এরপর গুছিয়ে নেব, বালিশগুলো সমস্তটাই তোলা হয়ে গেছে, বিছানাটার চাদরটা একটু টান টান করে ধরতে বাকি আছে। তো ভাবলাম যেহেতু জানলাটা নোংরা হয়েছে, আগে এখানটা পরিষ্কার করে নিই, তারপরে বিছানাটা টান টান করে নিয়ে একটু ঝাড়ুর মতো ঝাড়ু দিয়ে দেবো। তো সেই মতো আমি এখন জানলাটা পরিষ্কার করে নিয়ে বিছানাটা কিন্তু আমি এখন টান টান করে পেতে নিয়েছি। তো তারপর এই যে একটু ভালো মতো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার বিছানা গোছানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর বাসি কাজে হাত দেবো। ঘরদোরগুলো ভালো মতো ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে মায়ের ঘরটা মা আগেই ঝাড় দিয়ে নিয়েছে, আর এদিকে আমার ছেলে রেডি হচ্ছিলো বলে দিতে পারিনি। তো মাকে বললাম ঠিক আছে রেখে দিন, ও পড়তে চলে যাক, তো তারপরে আমি দিয়ে নেব। মায়ের ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার ঘরটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি হয়েছে জানেন, আমাদের উঠোনটা তো প্রচণ্ড পরিমাণে বালি, যেহেতু আমাদের উঠোনটা আর কি ঢালা নয়, মানে সিমেন্ট দিয়ে ঢালা নয়, কাদা মাটি, তো ওই জন্য প্রচণ্ড পরিমাণে আর কি বালি হয়। আর এখন তো বর্ষাকাল, রীতিমতো প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য সমস্যাটা হয়। এই তো ঝাড় দিলাম, 5 মিনিট পর আমি যদি আবার ঝাড় দিই, আবার কিন্তু ঠিক এতগুলো পরিমাণেই কিন্তু বালি বেরিয়ে আসবে। তো যাক, এখন কিন্তু দেখুন কত পরিমাণে বালি বেরিয়েছে। তো ঠিক এতটাই বালি বেরোবে যদি আমি আবার ঝাড় দিই। তো যাক, আমি আর এখন ঘরদোরগুলো ভালো মতো ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মা কিন্তু উঠোনটা পুরোটাই লেপা হয়ে গেছে। যেহেতু লেপা হয়ে গেছে, তো সেহেতু এই নোংরাগুলো আর সাইড দিয়ে ফেলবো না, আমি এক কাছে জড়ো করে হাতের মধ্যে আর কি কুড়িয়ে নিচ্ছি। তো দেখছেন কত পরিমাণে বালি, এই বালিগুলো সব আমি বাইরে গিয়ে ফেলে দেবো, যেহেতু উঠোনটা লেপা হয়ে গেছে।
পুরো উঠোনটা কেমন পরিমাণে ভেজা ভেজা দেখতে পেয়েছেন? সারা রাত বৃষ্টি হয়েছে আর উঠোনটা পুরো কাদার মতো হয়েছিল। যেহেতু পুরো উঠোনটা লেপা হয়েছে তো সেই জন্য দেখতে ভালো লাগছে, তবে আবার কিন্তু বৃষ্টি নামবে, এইগুলো কিন্তু পুরো আবার নোংরা হয়ে যাবে। আমাদের হিন্দু ফ্যামিলিতে কিন্তু এটাই হয় জানেন, মানে মনে হয় যে না ভালো করে আজ আর লেপবো না, কিন্তু বৃহস্পতিবার যত বৃষ্টি হোক না কেন বৃষ্টি ভিজে ভিজেও কিন্তু আমরা মানে লেপা পোছাটা করি, তাহলে কিন্তু মনটা শান্তি হয়। নাহলে মনে হয় ঠাকুর সেবা দেবো আর বাসি ঘরদোর রেখে দেবো, তো এটা কিন্তু একদমই হয় না। যত বৃষ্টিই হোক না কেন বৃহস্পতিবার একটু হলেও ওই গোবর দিয়ে আমাদের নাতা টানতেই হয়। তো দেখুন পুরো উঠোনময় কিন্তু নেপা হয়ে গেছে। আর আমাদের গাছে এত পরিমাণে পেয়ারা হয়েছে কি বলবো, আর সমস্ত পেয়ারাগুলো কিন্তু পোকা। যেহেতু বর্ষার জল পেয়েছে সেই তো ঢুপঢাপ করে তো পড়ছেই, এত পরিমাণে পড়েছে পুরো রোদটার ভেতরে তো পড়েছে, প্লাস বাইরে পড়ে রয়েছে। তো সেইগুলোই আপনাদেরকে একটু দেখালাম। আর এখানটা গাছ আছে দুটো, একটা গাছে প্রচণ্ড পরিমাণে পোকা হয়েছে আর একটা গাছে মোটামুটি ভালো আছে, তবে কাঁচা অবস্থায় পেরে খেলে ভালো মিষ্টি লাগে, একটু পেকে গেলে না আর ভালো লাগে না। আর ওই দিকটা দিয়ে বড় মাদেরও একটা গাছ আছে, মোটামুটি তিনটে গাছ একসাথেই কিন্তু হয়ে আছে। তো দেখুন তারপর আমার ঘরদোর সমস্তটাই কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর আমি বাসি বাসনগুলো নিয়ে চলে এসেছি, তবে ঘরদোরগুলো এখনও ভালো মতো করে মোছা হয়নি, মানে জল কাপড় দিয়ে মোছা হয়নি, ওগুলো একটু পরে মুছে নেব। তো সেই জন্যই ভাবলাম যে আগে বাসি বাসনগুলো ধুয়ে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের তো নিরামিষ খাওয়া হয়, তো সেই জন্য বাসন কোসন নিয়ে কিন্তু বসে পড়েছি ধুতে। আর হাঁড়িটাও মেজে নিচ্ছি, মানে ভাতের যে হাঁড়িটা সেটাও মেজে নিচ্ছি। যেহেতু আমাদের উনুনে রান্না হয় তো সেই জন্যই প্রচণ্ড পরিমাণে কালিও হয়েছিল হাঁড়িটা। তো যাক, তারপর দেখুন আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন হাঁড়িটা ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু আজকে নিরামিষ খাওয়া হবে সেহেতু সমস্ত কিছুই কিন্তু আমাদের ভালো মতো করে ধুয়ে নিতে হয়। তো দেখুন আমার পুরোপুরি মানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, মানে পরিষ্কার করে মাজা হয়ে গেছে। এখন কিন্তু সবগুলো আমি আর কি ভালো মতো করে ধুয়ে নেব। জল কাপড় দিয়ে আর কি একবার ধুয়ে নিয়েছি সাবান দিয়ে, এখন কিন্তু পরিষ্কার করে সবগুলোই ধুয়ে নেব। তো তারপরে বাথরুমে তো প্রচণ্ড পরিমাণে বালি হয়ে গেছে, যেহেতু বালি দিয়ে এই বাসনগুলো মাজা হয়েছে সাবান দিয়ে বালি দিয়ে, তো প্রচণ্ড পরিমাণে বালি হয়ে গেছে। তো এই বালিগুলো আর কি পরিষ্কার করে নেব, নাহলে বাথরুমটা না একদম ঢোকা যায় না। তো সেই জন্যই দেখুন এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো তারপরে এই হাঁড়িটার মধ্যে একটু বেশি করে জল ভরে নেব, যাতে করে এই বালিগুলো সমস্তটাই চলে যায়। তো দেখুন আমি এখন বালিগুলো পায়ে করে একটু একটু করে সরিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে জলটা ভর্তি হয়ে গেছে, এই জলটা কিন্তু আমি এখন ঢেলে দেবো, তাহলে কিন্তু সমস্ত বালিগুলো চলে যাবে আর বাথরুমটাও পরিষ্কার হয়ে যাবে।
তো এই যে আমার পুরো বাথরুমটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেল, আর বাসনগুলোও কিন্তু ধোয়া কমপ্লিট। এখন আমি ঘরদোরগুলো ভালো মতো করে জল কানি দিয়ে মুছে নেব। এই যে আমার না একটু ঘর মুছতেও সমস্যা হয়, এই যে বললাম পা মুড়ে আমি ঠিকঠাক পারি না, তো যেভাবেই পারি সেভাবেই মুছে নিই। তো আমি এখন ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি, প্রায় মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র এই যে সিঁড়ি কটা বাকি আছে। তো সিঁড়িগুলো মুছে নিলেই কিন্তু আমার ঘরদোরগুলো সমস্তটাই কিন্তু মোছা কমপ্লিট হয়ে যাবে। আর জানেন, আজকে আমি কাজে বেরিয়েছিলাম, এত পরিমাণে শরীরটা খারাপ হয়েছিল, কয়েকদিন ধরে কিন্তু আমি আপনাদের সাথে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না আমার শরীর খারাপের জন্য। যেদিন হয়তো ইচ্ছে থাকছে সেদিন আবার উপায়ও হচ্ছে না, এমন একটা পরিস্থিতি। আর
এত বৃষ্টি, এত বৃষ্টি, উঠোনময় প্রচণ্ড কাদা, তার মধ্যে আজ বৃহস্পতিবার, সমস্তটাই লাতা পোঁছা সবই করতে হয়েছে। তো মোটামুটি ঘর দোর পোঁছা ঝাঁট দেওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবার স্নানে যাব, তারপর স্নান সেরে ঠাকুর সেবা দেবো। তো আজ তো বৃহস্পতিবার, পুজো করতে তো অনেকটা দেরি হবে। তো যাক, এখন আমি স্নান সেরে ঠাকুর সেবাটা দিয়ে দিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
এত বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আমার ঠাকুর সেবাটা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর তার মধ্যে ছেলে কিন্তু একটা টিউশন পড়ে চলে এসেছে, তো ও যাবে আবার একটা টিউশনে। তো সেই জন্যই মা বলল যে ওকে মুড়ে দিতে হবে না, কয়েকটা পরোটা করে দাও। মাই আটাটা মেখে দিল, আমি ঠাকুর সেবাটা দিয়েই কোনো রকমে আর কি এসেই ওকে কিন্তু পরোটাটা করে দিচ্ছি, না হলে কিন্তু পড়তে যেতে পারবে না, টাইম হয়ে গেছে। তো সেই জন্যই দেখুন, আর আমার ছেলে না একটু খড়া খড়া খেতে বেশি পছন্দ করে, আর আমি খড়াতে গিয়ে পুরো পুড়িয়ে ফেলেছি পরোটাগুলো। তবে আমার চোখে পড়া লাগলেও আমার ছেলের কাছে কিন্তু এটাই খড়া খড়া টাইপের, মানে খেতে মজার আর কি। তবে এই যে এরকম টাইপের হলে হয়তো ভালো হতো, আমি একটু বেশিই পুড়িয়ে ফেলেছি, আসলে জালটা অনেকটা পরিমাণে জ্বলে গেছে। তো যাক, পরোটাগুলো যখন হয়ে গেছে ছেলেকে দিয়ে দেবো। আর এদিকে দেখুন কয়েকটা রুটিও আছে, তো রুটিগুলো আমি করে নেব, তবে আগে ছেলেকে খেতে দিয়ে নেব। এই যে ছেলেকে আমি এখন দুটো পরোটা দিয়ে দেবো, এই যে একটু পড়া পড়া টাইপের হয়েছে এগুলোই কিন্তু দেবো, এগুলোতেই কিন্তু ও আর কি বেশি খুশি হবে। তো যাক চলুন আমি এখন ছেলেকে দিয়ে দিই, ও খেয়ে কিন্তু পড়তে চলে যাবে। আর ওর হাতে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাগ কিন্তু রয়েইছে, ও খাবে আর পড়তে চলে যাবে। আর এদিকে মাকেও দিয়েছি, আমিও নিয়ে বসেছি। আমার রুটি অতটা পছন্দ নয়, তবে পরোটাটা যদি গরম গরম হয় আর্ধেকটা খায়। তো দেখুন আমি কিন্তু নিয়ে বসেছি, আর এদিকে মা কিন্তু তরকারি কাটতেও বসে পড়েছে, যেহেতু নিরামিষ। তো দেখুন তারপরে কিন্তু আমি কাজে বেরিয়ে গিয়েছিলাম, আর এত পরিমাণে শরীর খারাপ হয়েছিল ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকের মতো এই পর্যন্তই।